খাসির মাংস তো আমরা সবাই রান্না করি খাই, কিন্তু এভাবে রান্না করে দেখবেন দেখবেন কোনো গন্ধ বা কোনো কিছুই থাকবে না, খেতে খুব সুস্বাদু হবে। এবং এই রেসিপিটা যদি আমার মতো করে রান্না করে থাকেন তাহলে কোনো গন্ধ তো থাকবে না, বা মেহমানের জন্য রান্না করেন বা ঘরের জন্য রান্না করেন, সবাই খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে দেখে থাকেন না কেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে খাসির মাংসটা রান্না করার জন্য এখানে আমি কিছু মাংস নিয়েছি, খাসির মাংস। মাংসের পিসগুলি আমি একটু বড় বড় সাইজ করে রেখেছি, অনেকটা রেজালার সাইজ। মাংসগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে রেখেছি আমি রান্না করার জন্য। প্রত্যেকটা পিস একটু বড় বড় করে করেছি, ইচ্ছে করলে কেউ ছোটো করতে পারেন। তো এই রান্নাটা আমি আজকে আমার একজন পছন্দের মেহমান আসছেন তার জন্য করেছিলাম। এটা গত শুক্রবারের রেসিপি ছিল, আয়োজন ছিল। তো এই মাংসটা রান্না করার জন্য এখন একটা ফ্রাই প্যান আমি কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর সেখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা এলাচ দিয়ে এরপরে একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এগুলো আমার ফ্রোজেন করা ছিল, আজকে আর ফ্রেশ করি নাই, ফ্রেশ মশলা করি নাই, ফ্রোজেন করা ছিল। যে এখানে কিছু আদা রসুন পেস্ট ওগুলো দিয়ে দিলাম প্রায় 3 চামচের মতো, আর দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে এটা ভালো করে নেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি, আজকে রান্নাটা করব আমি রেডিমিক্স যে রাঁধুনির মশলা থাকে, মাংসের মশলা, সেই মশলাগুলি দিয়ে, পাউডার দিয়ে। এখান থেকে আমি পরিমাণ মতো মশলা, রেডিমিক্স রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে নেড়ে দিব। মশলাটা আমি কম জালে ভালো করে কষিয়ে নিব। এই মশলাটা কষানোর উপরে মাংসের স্বাদ, গন্ধ সব কিছু নির্ভর করে। মশলাটা যত ভালো করে কষানো হবে তত মাংসের স্বাদ বেশি হবে। মশলা যখন উপর দিয়ে তেল উঠে আসবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসগুলি দিয়ে দিলাম। মাংসগুলি দিয়ে এগুলি ভালো করে নেড়ে চেড়ে দিব। এই মাংসটা রান্না করেছি আমি আমার পছন্দের, মেহমানদারি করবো, মাংস খাবে না তা কী করে হয়। মেহমানে মুরগির মাংসগুলো একটু কম পছন্দ করেন, খাসি মাংসটা সেজন্য করেছি। মেহমানের পছন্দ ছিল শুটকির তরকারি, তারপর ভর্তা, অন্যান্য আইটেমগুলি আর কি, মাছ, ওনার বেসিক্যালি পছন্দ হচ্ছে মাছ। তো এই যে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা আমি কম জালে একদম মৃদু আঁচে রান্না করব। প্রথম জালটা বাড়িয়ে দিয়ে গরম করে উতরানোর পরে আমি চুলের জালটা একদম কমিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো পেস্ট। তাও সবগুলো আজকে ফ্রোজেন করা ছিল, কোনোটা আমি ফ্রেশ করিনি। আর এদিকে একটা বাদাম, মিক্স বাদাম বাটা, কিশমিশ, বাদাম, নারকেল মিলে চীনা বাদাম আর কাঠবাদাম মিক্স করা ছিল, এগুলি বাটা ছিল। এগুলি দিয়ে তারপর আমি আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এরপরে চুলের জালটা কিন্তু এখন একদম কমে, মৃদু আস্তে আস্তে বারবার নেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে তারপর দিচ্ছি। এই যে আমার ফাইনাল লুক, আমার মাংসটা অবশেষে হয়ে গেছে। একদম কম আছে, কোনো পানি কিছুই দিইনি, শুধু মশলার আর মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে আমি আজকে মাংসটা রান্না করেছি। এখন তাড়াতাড়ি আমার ছোটো ছেলেটা দোকানে চলে যাবে, তো ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে চলে যাবে সকাল সকাল, সেজন্য তাকে আগে দিয়ে দিচ্ছি। এর আগে আমার শ্বশুরকেও দিয়ে দিয়েছি, মানে চুলাই থেকে একদম পাতে ওরকম হিসাব আর কি। তো এখন মেহমানের জন্য রেডি করব সব কিছু, মেহমানদারি করতেছি। এই যে মেহমানের জন্য রেডি করে টেবিল সাজিয়ে নিলাম। সামান্য আয়োজন, বেশি কিছু না। আসলে মেহমানের পছন্দের আইটেম ওগুলি, বাকিগুলি, এটা ছিল আমার পছন্দের আইটেম। তো সব মেহমানকে এখন বলতেছি, মেহমান ছিল আমার বড় বোন, আমার মায়ের মতো বড় বোন। আমাদের তো বাবা মা নেই, আমার এই বোনটা মনে হচ্ছে আমাদের বাবা মার স্থানটা পূরণ করতেছেন, এমন অবস্থা আমাদের দুই ভাই বোনের। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আমার বোন এসেছে আমাকে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে, সুস্থ রাখে। বোনটার মন খারাপ, ছোটো মেয়েটা চলে গেছে আমেরিকা, বড় মেয়েটা চলে গেছে ঢাকা, ছুটি শেষে এসেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।